আওয়ামী লীগ পতনের পর দেশে একটি সুষ্ঠু রাজনীতির প্রত্যাশায় সাধারণ মানুষ। আগামী নির্বাচনকে ঘিরে দেশে বর্তমান বিরাজমান দলগুলো তাদের দল গোছানোর কাজে অনেকটাই ব্যস্ত সময় কাটাচ্ছে। রাজনীতিবিদদের মতে দেশে বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি।
ইতিমধ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে রেখেছেন কঠিন বার্তা। নেতৃত্ব দিতে থাকতে হবে যে সকল যোগ্যতা, সেটিও প্রকাশ করা হয়েছে। যোগ্যতার প্রশ্ন উঠতেই ফেনী তিন আসনে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে চলছে নানান আলোচনা। তাদের মধ্যে একটি পক্ষ থেকে উঠে এসেছে দলটির কেন্দ্রীয় সাবেক সিনিয়র সহদপ্তর সম্পাদক আব্দুল লতিফ জনির নাম। সে সকল নেতাকর্মীদের তথ্য মতে আব্দুল লতিফ জনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের বীর সেনানী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তার হাত ধরে ছাত্র রাজনীতি শুরু করেন। তিনি চট্টগ্রাম নিজামপুর কলেজে পড়ার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি শুরু করেন। উনিশশো তিরাশি সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তখন ছাত্রদল নেতা আসাদুজ্জামান রিপন, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, ফজলুল হক মিলন, সানাউল হক নিরু, গোলাম ফারুক অবি এদের সাথে থেকেই ছাত্র রাজনীতি শুরু করেন। তখনকার এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্র ঐক্যের ব্যানারে আন্দোলন করতে গিয়ে বহুবার কারাবরণ করেন তিনি। উনিশশো সাতাশি সালে এরশাদ বিরোধী আন্দোলনে দশই অক্টোবর মতিঝিল শাপলা চত্বরে বিএনপির নেতৃত্বাধীন মহাসমাবেশ থেকে ফেরার পথে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িতে এরশাদের পেটুয়া বাহিনী বোমা হামলা চালায়। তিনি বোমা হামলা থেকে রক্ষা পেলেও দেশনেত্রীকে মতিঝিল থেকে গ্রেপ্তার করা হয়। পরের দিন এগারোই অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের নেতৃত্বে সর্বদলীয় প্রতিবাদ মিছিল বায়তুল মোকাররম মসজিদে দক্ষিণ প্লাজার সর্বদলীয় সমাবেশ শেষে পুনরায় ছাত্রদলের মিছিল বের হলে ওই মিছিলে তোপখানা মোড়, নাইটেঙ্গেল মোড় হয়ে প্রধান বিচারপতির বাসভবনের সামনে গেলে পুলিশ ওই মিছিলে হামলা করে এবং তিনি ওই স্থান থেকে গ্রেপ্তার হন। গ্রেপ্তারের পর পুলিশি নির্যাতনে তার মেরুদণ্ড ভেঙে যায়। আজও সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে তিনি জীবন কাটাচ্ছেন। পাঁচ মাস সতেরো দিন ঢাকা কেন্দ্রীয় কারাগারে কারাবরণের পর তিনি জামিনে মুক্ত হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হল শাখার নির্বাচিত সভাপতি ছিলেন। উনিশশো সাতাশি সালে একুশে জানুয়ারি হল কমিটি নির্বাচনে একাশি ভোটের ভিতর সাতাত্তর ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন। তখনকার বিএনপির নেতা বদরুদ্দোজা চৌধুরী নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো নব্বই সালের ছাত্রদলের কেন্দ্রীয় সদস্য নির্বাচিত হন। উনিশশো তিরানব্বই সালে বেগম খালেদা জিয়া বাংলাদেশ বিমান ঢাকা নিউ ইয়র্ক ফ্লাইট উদ্বোধন আমেরিকার সফরে যে পাঁচজন ছাত্র নেতাকে নির্বাচিত করেন, তিনি সেই নির্বাচিত ছাত্র নেতাদের মধ্যে একজন।
এরপর তিনি কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ও সহসভাপতি নির্বাচিত হন। এ সময় তিনি অসংখ্যবার বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী ছিলেন এবং বিভিন্ন জেলাও সফর করেন। দুই হাজার নয় সালে বিএনপির জাতীয় কাউন্সিলে দলের কেন্দ্রীয় সিনিয়র সহ দপ্তর সম্পাদক নির্বাচিত হন। দলের দুঃসময়ে হাসিনা সরকার কেন্দ্রীয় কার্যালয় বন্ধ করে দিলে তিনি বিভিন্ন সময় নেতাদের বাসায় গিয়ে সাংবাদিক সম্মেলন করেন। হাসিনা বিরোধী আন্দোলনের সময় যখন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুলশানের কার্যালয়ে গৃহবন্দী করা হয় এবং বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে হাসিনার পেটুয়া বাহিনী তালাবদ্ধ করে বন্ধ করে দেয়া হয়, সে সময় তিনি অত্যন্ত গোপনে অসীম সাহসিকতার সাথে দলের দপ্তরের দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো সালে তিনি ফেনী তিন আসন থেকে মনোনয়ন লাভ করেন। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে দাগনভূঞা ও সোনাগাজী অন্তত চব্বিশশো অসহায় পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। সে সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার, সদস্য সচিব আলাল উদ্দিন আলাল ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী মানিক, ইয়াকুব নবী ও আনোয়ার ফাটোয়ারি। দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হন তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেন ও সেই সকল পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিকভাবে সহযোগিতা করেন তিনি। দুই হাজার চব্বিশের বন্যার সময় ফেনী দাগনভূঞার সোনাগাজী, ফুলগাজী ও পরশুরাম বন্যার্তদের মাঝে তিরিশ মেট্রিক টন চাল, ডাল, পানি, স্যালাইন ও ওষুধ সামগ্রী বিতরণ করেন। এছাড়াও বন্যার সময় তার আর্থিক সহযোগিতায় আমেরিকান ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মাধ্যমে একদল শিক্ষার্থী শিশু খাদ্য, ওষুধ সামগ্রী ও শিশুদের জন্য জামা কাপড় বিতরণ সহ বেশ কিছু জায়গায় পশু খাদ্য বিতরণ করেন। এছাড়াও ফেনীতে হাসিনা সরকার বিরোধী প্রতিটি আন্দোলনে আর্থিকভাবে সহযোগিতা করেন আবদুল লতিফ জনি। ফেনীর দাগনভূঞায় আহত সতেরো জন নেতাকর্মীকে আর্থিকভাবে সহযোগিতা করা, সরকার বিরোধী আন্দোলনে হামলা মামলার শিকার নেতাকর্মীদের জামিন এবং ঢাকা চট্টগ্রাম যতগুলো মহাসমাবেশ হয়েছে সবগুলোতে আর্থিকভাবে সহযোগিতা করেছেন বলে জানান তার সমর্থিত নেতাকর্মীরা। তার সমর্থকরা জানান, আগামী নির্বাচনে ফেনী তিন আসনে মনোনয়ন চাইবেন আবদুল লতিফ জনি।